গুড মর্নিং বন্ধুরা, আমি Shefali সিম্পল লাইফস্টাইলে তোমাদের স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। আমিও এই ছোট্ট পরিবারকে নিয়ে ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমি সকাল সকাল রাস্তার এইদিকে আসলাম, এসেই দেখি একদম রোদ্রু, কি সুন্দর জানি লাগছে, মনটা দেখে ভরে গেল। তো সকাল সকাল রাস্তার এদিকে চলে আসলাম, দেখো। তো আমরা সকালবেলা রাস্তা থেকে ঘুরে আসলাম, ঘুরে এসে এদিকে বাসি গুসি কাজ করে নিচ্ছি। এদিকে আবার আজকে বাচ্চার স্কুলও খুলে যাবে, সামনের দিন তো বন্ধ ছিল শনিবার। তো বন্ধুরা দেখো, সকাল সকাল আমার বর কতগুলো খড়ি ফাটিয়ে দিচ্ছে আমাকে, যাতে আমার কষ্ট না হয়। এদিকে দেখো কতগুলো, আরও আছে অনেক, কিন্তু আজকে এইটুকুই দিবে। আমাকে কত হেল্প করে, আমার কাজ ওই একটু করে দিচ্ছে যাতে আমার কষ্ট না হয়। তো ওইদিকে কাজ করছে, আমি এদিকে রান্না করছি। রান্না আমার হয়ে গেল, বাচ্চাদেরকে স্নান করে খাইয়ে দিয়ে এখন স্কুলে পাঠিয়ে দিচ্ছি ওর বাবার সঙ্গে। ওর বাবার সঙ্গেই যাবে, ওর বাবা চলে গেলে তারপর আমি ওদেরকে প্রতিদিন নিয়ে যাব। তো দেখো আমাদের বাড়িতে কে আসলো ফুল তুলতে। তোমরা তো সন্ধ্যা রানী, তোমরা তো ওকে চিনোই।
সন্ধ্যা রানী।
হ্যাঁ, কিছু বল রে।
দিদি নতুন ভিডিও করতেছে, দিদিকে সাপোর্ট করো সবাই। এই যে দিদিদের বাড়ি আসলাম ফুল তুলতে, পূজা দেবো এখন। আর ভিডিওগুলো দিদি দেখো, লাইক কমেন্ট করো, শেয়ার করো, দিদির চ্যানেলটিকে ফলো করো। প্রত্যেকদিন ডেইলি ব্লগ দেয় আমাদের মতোই। চলো ফুল তোলা হয়ে গেছে আমার, এখন যাই। এই যে ফুল তোলা হয়ে গেছে।
হ্যাঁ দেখো,
পূজা দেবো। এখন বাজে কয়টা বাজে?
এখন বাজে 12টা বাজে, এখন 12টা হয়ে গেছে।
চলো, দিদিদের গাছটাতে অনেক ফুল, তাই চলে আসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের তো পুজো দেওয়া শেষ সকাল সকাল।
প্রত্যেকদিন দেখি, বেশ ভালো লাগে। এখন আমি পূজা দেবো, চলো
দেখতে থাকো প্রতিদিনের ব্লগ, সাপোর্ট করো,
দেখতে থাকো। হ্যাঁ হ্যাঁ, দিদিকে সাপোর্ট করো বেশি বেশি করে।
বেশি বেশি করে সাপোর্ট করবে সবাই।
আমার বড় যা।
তো দেখো এখন বাজে 2:30, ওর বাবা নিয়ে আসলো স্কুল থেকে মেয়েদেরকে। এখন খাওয়া দাওয়া করে ওর বাবা যাবে কাজে।
তো দেখতে থাকো।
গান বুঝেছে তো।
তো বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়া করে চলে যাচ্ছে কাজে। ওদের বাবা চলে যাওয়ার কথা শুনে ওদের ভীষণ মন খারাপ। ওরা বলছে রাস্তায় যাবে না, তাই আমি একটু এগিয়ে দিয়ে আসবো। ওর বাবারও ভীষণ মন খারাপ, সবাইকে রেখে বাইরে কাজে যেতে হয়। আমি ওর বাবাকে এগিয়ে দিয়ে এসে আর বাইরে বেরিয়ে হইনি, ভিডিও করতে পারিনি, তাই ভিডিওটা এই পর্যন্তই। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, আর সবাই আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।